আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এমন একজন ব্যক্তির ডাকে সাড়া দিছি, যিনি একজন রক্তযোদ্ধা, আমরার সমগ্র বাংলাদেশের একজন পরিচিত ব্যক্তিত্ব। তাইন অইছইন স্বপ্নের ঢেউ ফাউন্ডেশন অফ বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব সৈয়দ শাহেদ আলী ভাই। আজকে তাইনর কাছে আমরা আমরার মানব সেবার অক্সিজেন সার্ভিস সম্বন্ধে কিছু অনুভূতি শুনব।
আসসালামু আলাইকুম। আহ, মানব সেবার এই অক্সিজেন সেবাটা আমি আহ, আমার আত্মীয়, আমার পরিবারের মানুষ, আমার দাদি শাশুড়ির যখন প্রয়োজন হয় তখন কিন্তু আমি আরও একজন মানুষের সাথে যোগাযোগ করছি, আহ, যারা বিশটা পঁচিশটা সিলিন্ডার দিয়া সেবা দিরা। আমি তার সাথে যোগাযোগ করার পরে আহ, জানতাম পারছি যে এই সেবাটা আমরা জানি এই সিলিন্ডারে চার ঘন্টার উপরে যদি এটা পুরা লোড থাকে তে একজন রুগীর এক নজর আমরা দেখাইলাম, এই রুগী, এই রুগীর বয়স দেখাইলে এই রুগীর বয়স একশো বিশ বছর প্রায়, তাই কিন্তু করোনা রুগী নাই, শ্বাসকষ্টটা তার খুব বেশি। যখন আমি যোগাযোগ করছি আহ, অন্য একজন ভাইয়ের সাথে যারা প্রতিনিয়ত কোভিড পেশেন্টরে সেবা দিরা, যারা পনেরোটা বিশটা সিলিন্ডার আছে, অথচ তারা কইছেন এক ঘন্টা দেড় ঘন্টার লাগি সেবা দিতে পারবা। আর আমি যখন তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করছি তখন তুহিন ভাই উঠিয়া কইছেন যে যতক্ষণ লাগে আপনার একটা শেষ হইলে ইনশাল্লাহ আপনারা কইবা, তবে আমরা এই পেশেন্টরে আমরা ডাক্তারিভাবে পরীক্ষা করার লাগে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা দিয়ে আমরা দেখবো। তাই আজ সাত আট দিন ধরে এই অবস্থা তান, যেহেতু একশো বিশ বছর বয়স আপনারা অবশ্যই বুঝতে পারবা। একটা জিনিস আপনারা কইরাম, তেলা মাথায় তেল দিবা না, জিনো যে জিনিসটার দরকার আছে ও জিনিসটা দিবা, কেউরে খানিত বয়ে কইবা না বাচ্চাটা কম আছে। তা আজকে আমরা এই তুহিন ভাইয়ে যে এই গ্যাস সিলিন্ডারটা, যেটা অক্সিজেন সিলিন্ডারটা দিছইন, এটা পুরা লোড করা আছে, এই পেশেন্টরে আমরা দিমু। দেওয়ার পরে আমরা পেশেন্টের অবস্থা বুঝবো, কারণ বাংলাদেশের যে বর্তমান অবস্থা আপনারা দেখরা, ক্লিনিক এবং হাসপাতালও কোনো সিট খালি নাই যে এ রুগীরে যে নিতাম আমরা বারবার সময় অনেক সময় নিছি, কিন্তু আজ এক সপ্তাহ ধরে রুগীর প্রচুর শ্বাসকষ্ট আছে, যেটার কারণে আমরা বাড়িতে ডাক্তার আনিয়া পরীক্ষা নিরীক্ষা করিয়া কোয়া হয়েছে যে যদি সম্ভব হয় কিছু অক্সিজেন দিতাম, আর তার ট্রিটমেন্ট চলে। তো যাই হোক, আমি এই মহতি উদ্যোগের সাথে যারা জড়িত আছেন আপনারা সবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং দোয়া করি আল্লাহ যেন আপনারা আরও আরও সমাজের কল্যাণে সামনের দিকে এগিয়ে নেওয়ার তৌফিক দান করেন, এবং আপনারা সবাই এই মানবপ্রেমী তুহিন ভাইয়ের দিক নির্দেশনা দিবা এবং সমাজের কল্যাণে আরও এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিবা। আসসালামু আলাইকুম।